বন্ধুরা, আজকে কিন্তু সাত দিনের জন্য বিশাল বড় অফার থাকবে। এই মুহূর্তে আমি অবস্থান করছি আলিফ মোটরসে, আর আমার সাথে কিন্তু দেখতে পাচ্ছেন হাসিব ভাই কানেক্টেড আছে, আর প্রচুর পরিমাণ স্কুটার ভেরিয়েন্ট আছে, এরপরে স্পোর্টস সেগমেন্টের বাইক আছে, সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, না টেনে সম্পূর্ণ লাইভ দেখতে হবে। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে একটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই মুহূর্তে হাসিব ভাই আমাদের সাথে আছেন, আমরা একটু হাসিব ভাইকে সরাসরি কানেক্ট করি। আসসালামু আলাইকুম হাসিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাইয়া, আসলে সাত দিনের জন্য আপনারা তো বিশাল বড় একটা অফার দিয়েছেন, এটা যদি আমার ভিউয়ারদের সাথে একটু শেয়ার করেন।
জি জি অবশ্যই আরিফ ভাই, আজকে তো যেহেতু অফার দিয়েছি অবশ্যই শেয়ার করবো। যারা এই সেভেন ডেজের মধ্যে আসবেন আশা করি একটা বিগেস্ট ডিসকাউন্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে বিগেস্ট ডিসকাউন্ট থাকবে, এটা প্রত্যেকটা বাইকেই থাকবে।
প্রত্যেকটা বাইকে থাকবে।
আচ্ছা, তো শুরুতেই আজকে কোন বাইকটা দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাইয়া?
আরিফ ভাই, যেহেতু আমরা এখন হচ্ছে স্কুটি কম্পার্টমেন্টে রয়েছি, তো আমরা আসলে স্কুটি কম্পার্টমেন্টের স্কুটি নিয়ে একটু কথা বলি। আপনি যদি প্রিমিয়াম সেগমেন্টের কিছু দেখেন তো সেক্ষেত্রে আপনি অ্যারক্স দেখতে পারেন, এডিবি দেখতে পারেন।
আচ্ছা।
তো যার যেমন চাহিদা হয় আর কি।
আচ্ছা
তো এডিবি রয়েছে আমাদের কাছে, যেটা হচ্ছে ডুয়েল পারপাস টায়ার এবং এবিএস ভেরিয়েন্ট। এবং এইখানে আপনি যদি এডিবির পূর্ববর্তী প্রাইস দেখেন যে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, বাট আমরা অফার প্রাইস দিয়েছিলাম পাঁচ লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
বাট এই সেভেন ডেজের মধ্যে যারা আসবেন তারা কিন্তু এডিবির ক্ষেত্রে আরো কিছু ডিসকাউন্ট করা থাকবে আপনাদের জন্য।
আরো ডিসকাউন্ট থাকবে।
জি, আরো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, কত ডিসকাউন্ট পাওয়া যাবে ভাইয়া?
নর্মালি তো পাঁচ লাখ পঁয়ত্রিশ, এখান থেকে আমরা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক করবো এবং শোরুমে আসার পরে আরিফ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো কিছু অনার করা হবে।
আরো ডিসকাউন্ট থাকবে।
জি, আরো কিছু।
আচ্ছা, সো বন্ধুরা, যারা প্রিমিয়াম সেগমেন্টে স্কুটার নিতে চাচ্ছেন, মানে একবারে কমফোর্ট চাচ্ছেন, একটা স্কুটার দীর্ঘদিন চালাবেন, জ্যামের মধ্যে চালাবেন, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট কম্বিনেশন হবে, বিশেষ করে এই হুন্ডা এডিভিটা।
জি
আচ্ছা, তাও আবার পাবেন মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়, আসলে কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে। ভাইয়া, এরপরে কোনটা দেখাবেন?
জি আচ্ছা আরিফ ভাই, এরপর হচ্ছে আমরা একটু দেখাতে যাচ্ছি অ্যারক্স।
হ্যাঁ,
অ্যারক্স মডেলটা কিন্তু দেখতে পারেন এবং অ্যারক্স এর কিন্তু আমাদের ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ান দুই দেশের ভেরিয়েন্টই অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
মোটামুটি ফুল ডিটেলস আমরা ভিডিওতে বলে দিয়েছি কোন মডেলে কেমনটা পাবেন। এবং আমরা যদি প্রাইজের ব্যাপারটা আসি, অ্যারক্সের ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট যেটা হচ্ছে সাইবার সিটি কালার, প্রাইস রাখা হয়েছে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। অ্যান্ড এইখান থেকে আমরা ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক করেছিলাম, বাট আপনারা আসার পরে এটার ক্ষেত্রেও আপনাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট থাকবে, যেটা হচ্ছে শোরুমে আসতে হবে। অ্যান্ড অ্যারক্সের আপনি যদি ইন্ডিয়ান ভেরিয়েন্টটা চুজ করেন, এটার প্রাইস রাখা হচ্ছে মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা। এইখান থেকেও আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে।
এখান থেকেও ডিসকাউন্ট থাকবে।
জি
আর কে কোথা থেকে আমাদের এই ভিডিও লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে জানাবেন, আমরা সব স্কুটারে একে একে দেখাবো।
জি
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
আরিফ ভাই, এরপরে আমরা দেখাবো হচ্ছে সুজুকি বার্গম্যান।
আচ্ছা
অনেকে বলেন বার্গম্যানটা আছে কিনা, সো বার্গম্যান কিন্তু চলে আসছে এবং লেটেস্ট মডেলের বার্গম্যান কিন্তু এই মুহূর্তে আলিফ মোটরসে চলে আসছে, যেটা রিম সাইজ ছিল পূর্ববর্তী থেকে একটু আপডেট হয়েছে। এটা হচ্ছে টুয়েলভ ইঞ্চির একটা রিম সাইজ পাবেন, হুইল পাবেন।
অ্যান্ড এটাই কিন্তু আপনারা রাইড কানেক্ট করতে পারবেন। পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনার ফুট স্পেস, মানে যেখানে পা রাখা হয় সেখানে কিন্তু আপনার স্পেস রয়েছে, মানে আপনার প্রয়োজনীয় ব্যাগ লাগেজ এখানে বহন করতে পারবেন।
আচ্ছা, মানে পর্যাপ্ত স্পেস পাবেন। আচ্ছা
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রথমে যে দুটো স্কুটি দেখছেন, একটা হচ্ছে একশো ষাট সিসি হোন্ডা এডিভি, আর একটা হচ্ছে অ্যারক্সের one fifty five C C. But এই সেম সাইজের স্কুটি কিন্তু সুজুকি বার্গম্যান বলতে গেলে লেন্থ বা ওয়াইথের দিক থেকে কিন্তু এটা একটু বড়।
আচ্ছা
এটা কিন্তু পেয়ে যাবেন, দেখতে অনেক বড় হলো, এটা কিন্তু সিসি কম, মানে মাইলেজ কিন্তু আপনারা অনেক ভালো পাবেন। এটা কিন্তু one twenty five C C. And দেখেন এখানে কিন্তু দেখেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম লেভেলের একটা স্কুটি।
আচ্ছা, তো সুজুকি বার্গম্যানটা বাজেটের মধ্যেই হবে না ভাই?
জি, আশা করি আমাদের পূর্ববর্তী প্রাইস ছিল তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা, আর ডিসকাউন্ট ছিল ফাইভ থাউজেন্ড, মানে তিন লাখ পঞ্চাশ। এরপরে শোরুমে আসবেন ইনশাল্লাহ, এইখান থেকে আপনাদের জন্য এই সেভেন ডেজের মধ্যে যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকতেছে, আরো ডিসকাউন্ট থাকতেছে।
আরো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে যেমন অ্যারক্সের এখানে কিন্তু আরো একটা কালার দেখা যাচ্ছে, এছাড়াও অ্যারক্সের আরো কালার রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ,
আর যদি আপনি হোন্ডা লাভার হন সেক্ষেত্রে হোন্ডার ওয়ান সিক্সটি সিসির আরো একটা কম্প্যাক্ট ডিজাইন রয়েছে, যেটা হচ্ছে হোন্ডা ভেরিও। ভেরিওর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে এটাতেও কিন্তু আপনার লেগ স্পেসটার মধ্যে একটা স্পেস রয়েছে। আর প্রত্যেকটা স্কুটি কিন্তু আপনার রিমোট সিস্টেম, মানে পুশ সুইচ বলতে পারেন।
আচ্ছা
আপনি সিট, ফুয়েল ক্যাপ সবকিছু অটোমেটিক অন করতে পারবেন সুইচ দিয়ে। আর ভেরিওটা হচ্ছে একটা রিজনেবল প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা, যেটা পূর্বে প্রাইস ছিল। আপনারা যখন আসবেন এখান থেকেও আপনাদেরকে কিন্তু কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আচ্ছা
অ্যান্ড যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাই একটু কমেন্টস করবেন যে কে আসলে কোন স্কুটিটা বেশি পছন্দ করছেন। আমরা আসলে চেষ্টা করবো আপনাদের জন্য একটা বেস্ট প্রাইস প্রোভাইড করার।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
বা এরপরে রেজেটারটা রয়েছে, আপনি একটু বলে দেন।
আচ্ছা, রেজেড আর, যেটা মূলত দেখতে পাচ্ছেন স্ট্রিট র্যালি ভার্সন, এবং এটা হচ্ছে সব থেকে আপডেট কিন্তু একটা স্কুটার, এবং এটাতে কিন্তু এলইডি ডিআরএল দেয়া আছে, সেই সাথে কিন্তু এটা হচ্ছে ব্লু কোর হাইব্রিড, অর্থাৎ এটাতে হচ্ছে ব্যাটারি ফুয়েল কনজাম হয়ে কিন্তু এই স্কুটারটা চলবে এবং সব থেকে বেশি মাইলেজ পাবেন। আপনি যদি স্কুটারের কোনো সেগমেন্টের কথা বলেন, এই স্কুটারটার উপরে আপনি কোনো স্কুটার থেকে কিন্তু এত বেশি মাইলেজ পাবেন না। এটা থেকে আপনি এক লিটার তেলে কিন্তু ষাট কিলোমিটার পর্যন্ত কিন্তু মাইলেজ পেতে পারেন এই স্কুটারটা থেকে, তাই তো ভাই?
জি আরিফ ভাই, এটা খুবই ভালো মাইলেজ পাবেন এবং এটাতেও কিন্তু এখানে স্পেস রয়েছে এবং এখানে হুক রয়েছে, আপনার প্রয়োজনীয় ব্যাগেজ কিন্তু এখানে অ্যাড করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কিন্তু ব্যাগ হুকও রাখা যাবে, মানে ব্যাগ রাখা যাবে, পাশাপাশি সিটটাও দেখতে পাচ্ছেন ডুয়েল টোন একটা সিট, এবং গ্রাব রেইলটাও কিন্তু অস্থির।
স্ট্রং গ্র্যাব।
আবার বাজেটের মধ্যে আমরা বলতে পারি একটা বেস্ট কম্বো হবে, যাদের বাজেট একটু ইস্যু আছে যে আমি একটা স্কুটার চালাবো কিন্তু বাজেটটা একটু কম হলে ভালো হয়, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট স্কুটার হবে।
জি আরিফ ভাই, এটার পূর্ববর্তী প্রাইস ছিল দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, বাট এবার হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক ছিল সেভেন্টি।
এটা প্রাইস কত পড়বে ভাই?
বাট আপনারা যারা এই টাইমের মধ্যে আসবেন তাদের জন্য আরো সামান্য কিছু ডিসকাউন্ট থাকবে।
আরো সামান্য ডিসকাউন্ট থাকবে।
জি
তো দ্রুত চলে আসেন আলিফ মোটরসে। স্কুটার সেগমেন্ট বলেন, স্পোর্টস সেগমেন্ট বলেন, সব পাবেন। আমরা এখন একটু স্পোর্টস বাইকে চলে যাই ভাই।
সবই আমাদের কাছে অ্যাভেলেবল। জি আরিফ ভাই, চলেন আমরা এখন স্পোর্টস যে মডেলগুলো রয়েছে এটা দেখাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এর আগে কিন্তু এই যে এখানে একটা স্কুটার আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশের সব থেকে দামি স্কুটার, যেটা হচ্ছে অ্যারক্স, একেবারে টার্বো আলটিমেট ভার্সন। এই যে দেখেন এখানে কিন্তু টার্বো শিফটার আছে, পাশাপাশি ওয়াইই সিভিটি ইঞ্জিন কিন্তু দিয়ে দেওয়া আছে, ওয়াইই সিভিটি, এবং এটাতে কিন্তু পারফরমেন্স ড্যাম্পারও আছে। যারা একেবারে প্রিমিয়াম নিতে চাচ্ছেন, সব থেকে লেটেস্ট প্রযুক্তির স্কুটার নিতে চাচ্ছেন, তারা কিন্তু এটা পছন্দের প্রথম তালিকায় রাখতেই পারেন। আমরা এখন স্পোর্টস সেগমেন্টের বাইকগুলো দেখাবো। তো সর্বপ্রথমে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে জনপ্রিয় স্ক্র্যাম্বলার সেগমেন্টের বাইক, সেটা হচ্ছে এক্সএসআর ওয়ান ফিফটি ফাইভ। সেই সাথে কিন্তু on road off road tyre থাকছে এবং এটাই হচ্ছে একেবারে লেটেস্ট ভার্সন। এরপরে কিন্তু এক্সএসআর এর আর কোনো সংযোজন কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে আসেনি, এটা একবারে লেটেস্ট সংযোজন।
জি
ভাই এই এক্সএসআর এ কি কি থাকছে একটু জানাবেন আমার ভিউয়ারদেরকে।
জি আরিফ ভাই, এক্সএসআর এর মধ্যে এটা কিন্তু সিঙ্গেল পাইপ হ্যান্ডেল বার, এই কারণে আপনি যখন লং রাইড করবেন আপনার কিন্তু কোনো প্রকার কোনো পেইন হবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু এলইডি লাইট, আলোটাও পর্যাপ্ত এবং এটা ডুয়েল পারপাস টায়ার। আপনি যখন রোডে রাইড করবেন এটা ওয়েট সারফেস হলেও এটা কিন্তু বেটার গ্রিপিং থাকবে। পাশাপাশি ইঞ্জিন তো ওয়ান ফিফটি ফাইভ সিসি, যেটা আর ওয়ান ফাইভ এর ক্ষেত্রে আপনারা সেম ইঞ্জিনটা পাওয়া যান। সো পাওয়ারের ক্ষেত্রে কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ নেই এবং এটা যেহেতু লিকুইড কোল্ড ইঞ্জিন, সেক্ষেত্রে ইঞ্জিন যে গরম হওয়ার একটা ব্যাপার থাকে, এই ব্যাপারটা কিন্তু আপনার ফেস করতে হবে না। এবং এই বাইকটা আপনি যখন রাইড করবেন মোটামুটি একটা কমফোর্টেবল রাইড করতে পারবেন, লং ডিস্টেন্স হোক শর্ট ডিস্টেন্স হোক, এটা কোনো পেনের সমস্যা নাই। এবং আলিফ মোটরসে আপনি যদি এক্সএসআর গুলো নিতে চান, লেটেস্ট ভার্সন গুলো অ্যাভেলেবল রয়েছে এবং এই মুহূর্তে alif motors প্রাইস রেখেছে মাত্র পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের ক্যাশব্যাক ছিল ফাইভ থাউজেন্ড, মানে পাঁচ লাখ ষাট হাজার টাকা। এরপরে শোরুমে আসবেন, এখান থেকেও আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়া হবে।
এখান থেকেও ডিসকাউন্ট হবে।
জি, এখান থেকেও ডিসকাউন্ট হবে।
আচ্ছা, তাও আবার নতুন আসা যে কালারটা, সেটার উপরেও কিন্তু আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
জি, সব নতুন আছে একদম।
এই অফারটা কিন্তু সাত দিনের জন্য থাকবে। আবারও বলছি আমরা, সাত দিন পর্যন্ত আপনি এই অফারে নিতে পারবেন।
জি জি জি
সেক্ষেত্রে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
জি জি
ভাই এরপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে আরিফ ভাই দেখাবো ভার্সন থ্রি।
হ্যাঁ,
এক্সএসআরটা তো দেখলেনই, ভার্সন থ্রি রয়েছে। ভার্সন থ্রি হচ্ছে অনেকটা ভিডিওতে বলে যে ভাই ইন্দোনেশিয়ান কিনা, না এটা ইন্দোনেশিয়ান না, ইন্দোনেশিয়ান হয়তো ইন ফিউচার আসতেও পারে, সেটা জানতে পারবেন। সো এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস এর মধ্যে আর ওয়ান ফাইভ ভার্সন এস, যেটা স্প্লিট সিট না, সিঙ্গেল সিট, একদম ফ্রেশ সিট পাবেন, যেটা আপনার রাইডার পিলিয়ন এবং আপনাদের সাথে যদি কোনো বেবি থাকে তাকেও বসিয়ে নিয়ে যেতে পারবেন কোনো প্রকার হ্যাসেল ছাড়াই।
আচ্ছা,
অ্যান্ড alif motors এটার প্রাইস রেখেছে মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকা অফার দিয়েছিল, বাট এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একদম একটা বিশেষ ডিসকাউন্ট থাকবে। এটা শোরুমে আসার পরে ইনশাল্লাহ নিয়ন নিয়ত নিয়ে আসবেন, খালি হাতে ফিরবেন না
আচ্ছা, খালি হাতে ফিরবেন না, নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এটা কিন্তু একেবারে ইন্দোর যে কালার ওই কালারেই কিন্তু চলে আসছে। আর এটা কিন্তু আর আশা করা যায় এরপরে হয়তো নাও পেতে পারেন।
জি জি, দ্রুত যোগাযোগ করতে হবে।
সো যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
আর ভাই এরপরে দেখাবো হচ্ছে এমন একটা কালার, সাদা চকচকে একটা কালার।
আচ্ছা,
সো এই কালারটা এই মুহূর্তে আলিফ মোটরসে অ্যাভেলেবল রয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন আরিফ ভাই যে এই কালারটা যারা আর ওয়ান ফাইভ এম কেনার চিন্তা করেছেন বা বাজেট স্বল্পতা রয়েছে, তো তারা কিন্তু চাইলে এই কালারটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন, কারণ এই কালারের মধ্যে আপনি কিন্তু এম এর যে ফিচারগুলা মোটামুটি অলমোস্ট সেম ফিচারগুলাই কিন্তু এখানে পাবেন।
হ্যাঁ
Dual channel A B S, quick shifter, traction control, big meter set up, all everything কিন্তু এটার মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে Indian variant, so tension free চলে আসবেন, এটাই কিন্তু আপনি বেটার মাইলেজও পাবেন। লেটেস্ট মডেল আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। অ্যান্ড পূর্ববর্তী প্রাইস ছিল আমাদের পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সেখান থেকে ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক করা ছিল। এরপরেও আমাদের শোরুমে আসলে আরিফ ভাই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আরো কিছু অনার থাকবে।
ইনশাল্লাহ স্পেশাল কিন্তু ডিসকাউন্ট থাকবে।
জি,
আর ইন্টেন্সিটি হোয়াইটে কিন্তু আপনি ভাই যেমনটা বললো ডুয়েল চ্যানেল এবিএস, এরপর হচ্ছে ইউএসডি সাসপেনশন, সবকিছুই পাচ্ছেন। এম এর মধ্যে যা আছে মোটামুটি সবই পাচ্ছেন।
সবকিছু। জি জি
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি ভাই একেবারে নতুন আসা দু হাজার পঁচিশের R one five V four black, যেটা ফুল ম্যাট ব্ল্যাক কালার।
জি জি
আচ্ছা, এটাও অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে।
জি, এটাও অ্যাভেলেবেল রয়েছে আরিফ ভাই, এবং এটা খুবই চমৎকার একটা কালার। মানে আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান হোক ইন্ডিয়ান হোক, এগুলা সবসময় একটা প্রিমিয়ামনেস বজায় রাখে। এন্ড আপনি যদি এটার এখানকার গ্রাফিক্সটা দেখেন, এটা কিন্তু লেটেস্ট যে মডেলগুলো R three, R two five, R six, R seven সবগুলোতে কিন্তু এই গ্রাফিক্সটা এডিশন হয়েছে, আমরা দেখেছি ইন্টারন্যাশনাল মার্কেটে। সো আলিফ মোটরসের যেহেতু বাংলাদেশে আর ওয়ান ফাইভ এর যে সিসি গুলো রয়েছে, আমাদের আসলে ইম্পোর্টের ওয়ান ফিফটি ফাইভ সিসি হয়। সো যদি যখন পারমিশন হবে তখন আবার আপগ্রেড হবে। আলিফ মোটর সবসময় লেটেস্ট মডেলগুলো নিয়ে আসে। সো এখন কিন্তু লেটেস্ট মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে। অ্যান্ড এই মডেলটা alif motors থেকে নিয়ে যেতে পারবেন মাত্র ছয় লক্ষ দশ হাজার টাকা, ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। অ্যান্ড এটা আমাদের পূর্ববর্তী কিন্তু ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক ছিল, বাট এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আরো কিছু অনার করে দেওয়া হবে। সো টেনশন ফ্রি চলে আসেন।
আচ্ছা, পাশাপাশি আমরা এদিকে যে বাইকগুলো এখন দেখব, পুরা বাংলাদেশের মধ্যে আসলে এরকম ভাবে বাইক ডিসপ্লে করা শোরুম কিন্তু একটাই এখন, সেটা হচ্ছে alif motors.
জি জি
কারণ একসাথে এক ছাদের নিচে এই তিনটা বাঘা বাইক পাওয়া কিন্তু দুর্লভ ব্যাপার।
জি, এটা দুর্লভ ব্যাপার আরিফ ভাই, কারণ আপনি দেখেন যে ইন্দোনেশিয়ান এখানে আপনাদের ফার্স্ট হচ্ছে ভার্সন ফোর দেখিয়ে দিলাম, এবং আর ওয়ান ফাইভ এম এর যারা বলেন যে ভাই আর ওয়ান ফাইভ এম এর কি কালার হবে আপনাদের কাছে, তো তাদের জন্যই হচ্ছে আমাদের এই আয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
যারা আর ওয়ান ফাইভ এম এর কালার খুঁজেন, সো তারা কিন্তু আর ওয়ান ফাইভ এম এর আমাদের কাছে আসলে টোয়েন্টি ফাইভ এর ফার্স্ট যে গ্রাফিক্সটা আমাদের কাছে পাবেন।
ও এখানে কিন্তু আবার আরেকটা কথা আছে, কালার ভেরিয়েন্ট বলতে এগুলো কিন্তু একেবারে মানে official colour, custom কিন্তু না।
অ্যান্ড জি, official colour, কোনো কাস্টম কালার না।
হ্যাঁ, সো বুঝতেই পারছেন এম এর হচ্ছে এটা হচ্ছে মানে যেটা আগের ভেরিয়েন্টটা ফুল, যেটা হ্যাঁ ফার্স্ট ভেরিয়েন্ট।
মানে টোয়েন্টি ফাইভ এর ফার্স্ট যে গ্রাফিক্সটা আসছিল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড আপনি যদি বলেন যে আর ওয়ান ফাইভ এম এর আরেকটা কালার দেখান, সেক্ষেত্রে কিন্তু ডাব্লিউজিপি এডিশন রয়েছে, বা আর ওয়ান ফাইভ এম এর সদ্য আসা, মাত্র কিছুদিন হয়েছে লঞ্চ করেছে, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, হ্যাঁ এটাও অ্যাভেলেবেল আছে।
পরিবর্তন শুধুমাত্র একটু গ্রাফিক্স এবং কালারের। সো আমরা কিন্তু প্রাইসের দিকে তেমনটা পরিবর্তন রাখিনি। আপনারা আসলে তিনটা মডেলের থেকে যেটাই নেন আপনাদের জন্য একটা গুড প্রাইস আমরা করে দিব।
আচ্ছা, গুড প্রাইস থাকবে। আর ডাব্লিউ জিপিটাও কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। তো ভাইয়া আমরা একটু এই তিনটা বাইকের প্রাইস জানতে চাচ্ছিলাম।
যে আরিফ ভাই, যদি আপনি টোয়েন্টি ফাইভে মানে টোয়েন্টি ফাইভে আসা যে গ্রাফিক্সটা, এটার প্রাইস রাখা হয়েছিল আলিফ মোটরসে সাত লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ
বাট এবার অফার প্রাইসে আপনি এটাও নিতে পারবেন সাত লাখ টাকায়। অ্যান্ড আপনি যদি ডাব্লিউজিপি এডিশনটা দেখেন, এটার প্রাইস ছিল সাত লাখ বিশ হাজার টাকা, অফার প্রাইস ছিল সাত লাখ পনেরো।
হ্যাঁ
বাট এবার আপনারা এটা নিয়ে যেতে পারবেন সাত দিনের জন্য সাত লাখ দশ হাজার টাকায়।
সাত লাখ দশ।
অ্যান্ড হ্যাঁ, এরপরে একদম নিউলি লঞ্চ করা যে গ্রাফিক্সটা, যেটা আপনারা বলেন যে আর ওয়ান ফাইভ এম লেখাটা একদম স্পষ্ট দেখা যায় যে গ্রাফিক্সে, এবং সামনে স্টিকার থাকে, ট্যাঙ্কের স্টিকারটা অনেকটা লং, অ্যান্ড রেয়ার সাইডেও কিন্তু স্পষ্ট একটা স্টিকার, যেটা পূর্বের আমরা যে স্টিকার গ্রাফিক্সটা দেখেছিলাম ওইটার গ্রাফিক্সে কিন্তু একটু ডিফারেন্স রয়েছে, এবং ওটার ফ্রন্ট পার্টে কোনো কিন্তু স্টিকার নাই, এবং এটার নিচের সাইডটা কিন্তু অনেকটা সিলভার কালার, আর এটাই কিন্তু আপনারা ফুল ব্ল্যাক পেয়ে যাবেন।
আচ্ছা,
সো এই মডেলটা আমাদের আমরা প্রাইস রেখেছি সাত লাখ পাঁচ হাজার টাকা। অ্যান্ড জি, এই মডেলটা সাত লাখ পাঁচ হাজার টাকা।
এটা ফুল ব্ল্যাক পাবে না? মানে নতুন আসা, তারপরেও প্রাইসটা কম।
তারপর প্রাইস কম, কারণ আমরা যখন যেমন কস্টিং হয় আমরা সেরকমটাই প্রাইস দিই।
আচ্ছা,
আপনাদের জন্য এটার প্রাইস রাখা হচ্ছে মাত্র সাত লাখ পাঁচ হাজার টাকা। আর আরিফ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য এটাই কিন্তু বিশেষ ছাড় থাকবে ইনশাল্লাহ। আমাদের তো ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক রয়েছে। এরপরে শোরুমে আসলে আপনাদের জন্য আমরা ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে খালি হাতে যাবেন না। এন্ড আমাদের এখানে যে ডিসপ্লে সেন্টার রয়েছে, এখানে প্রত্যেকটা মডেলের একটা করে বাইক দাঁড় করে রাখা আছে। আপনারা যখন শোরুমে আসবেন তখন কিন্তু এখানকার যে কোনো মডেল চুজ করার পরে আপনি একদম ইনটেক ইউনিটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেমনটা আমি আপনাদেরকে এখনই দেখাবো। এইখানে যে পরিমাণ বাইক রয়েছে এগুলো ছাড়াও আপনি আসা মাত্রই আমাদের অপোজিটে যে কম্পার্টমেন্টটা রয়েছে এখানে থেকে একদম প্যাকেট বাইক পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
একেবারে ইনটেক প্যাকেট খুলে খুলে নিয়ে যেতে পারবেন, যেটা আপনার পছন্দ। এখানে কিন্তু কাস্টমার ভাইরা এসে নিজ হাতে তার বাইকটা কিন্তু প্যাকেট খুলে খুলে নেয়, আপনার জন্য সে অপশনটা আছে। শুধু এই যে ডিসপ্লে সেন্টার এখানে কিন্তু না, আপনি চাইলে ওয়্যার হাউস থেকেও কিন্তু বাইক চলে আসবে। আপনি যদি চান যে না আমি ওয়্যার হাউসের বাইক নেব, ওয়্যার হাউসে গিয়েও কিন্তু বাইক চলে আসবে, ওয়্যার হাউস থেকে আপনি বেছে বেছে দেখে নিতে পারবেন।
এবং আমার মনে হয় ইন্দোনেশিয়ান ভার্সনের যতগুলা ভেরিয়েন্ট হয় এখন এই মুহূর্তে কিন্তু alif motors এই সব থেকে বেশি ইউনিট আছে।
জি আরিফ ভাই, মোটামুটি ইন্দোনেশিয়ান বাইকে ভরপুর আছে আমাদের কাছে, যার যেটা লাগে একটা ছাড়া দুইটা দেখে নেওয়ার সুযোগ আছে। এবং প্যাকেটিং বাইক তো আমার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের পছন্দের বাইকগুলো কিন্তু চুজ করে নিতে পারবেন। প্রিমিয়াম সেগমেন্টের স্কুটি হোক, মোটরসাইকেল হোক, আলিফ মোটরসে অ্যাভেলেবল আছে। এন্ড এখানে কিন্তু আমরা আরো একটা কালার দেখতে পাচ্ছি স্কুটির, যেমন এটা হচ্ছে ম্যাট ব্লু কালারটা। আর টার্বো এডিশন যারা খুঁজেন তারা কিন্তু এখানে আসতে পারেন। এছাড়াও আরো প্যাকেট ইউনিট রয়েছে, যদিও আজকে এখনো নতুন গাড়ি উঠানো হয় নাই, যেগুলো ছিল সেল হয়ে গেছে, সো এই কারণে এখানে অনেকটা স্পেস হয়ে গেছে। দেখেন এইখানেও কিন্তু আপনাদের পছন্দের অনেক মডেলেরই বাইক ফুললি প্যাকেটিং অবস্থায় আছে। সো এরকম আপনারা নিজ হাতে আপনার পছন্দের বাইকটা আমাদের কাছ থেকে আনপ্যাক করে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে।
আচ্ছা,
এন্ড আমরা আমাদের মূল কম্পার্টমেন্টে আসলাম। এইখানে আসলে একসাথে অনেকগুলা মডেল দাঁড় করে রাখা আছে,
হ্যাঁ, আচ্ছা,
যেমন আর ওয়ান ফাইভ এম এরই এখানে তিনটা ভেরিয়েন্ট, ভি ফোর রয়েছে, ভি থ্রি রয়েছে, এক্সএসআর রয়েছে। মানে আসলে আপনার কি দরকার, যেটা দরকার সবই পেয়ে যাবেন আমাদের আলিফ মোটরস এর একই ছাদের নিচে।
সো নিতে হলে অবশ্যই চলে আসেন আলিফ মোটরসে আপনার স্বপ্নের বাইকটা নেওয়ার জন্য।
জি
আর একটু সুখবর দিয়ে দেই, সেটা হচ্ছে যারা এম সেগমেন্টের বাইকগুলো নেবেন R one five M Indo ভার্সনের, সো এই ভার্সনগুলোতে কিন্তু গিফট অফার থাকবে।
জি
যারা হোয়াইট টপ টেনের এই লাইভ দেখে আসবেন বা Arif Hasan চ্যানেলের ভিডিও দেখে আসবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা গিফট অফার থাকবে।
জি জি জি
সেটা হচ্ছে বাইকের সাথে কিন্তু আপনি হেলমেট পাবেন, তবে সেটা স্টক থাকা সাপেক্ষে হেলমেটের ক্ষেত্রে।
জি জি জি
সো যারা আগে আসবেন তারা কিন্তু এই অফারটা আগেই নিতে পারবেন।
জি তারা ইনশাল্লাহ পাবে।
আর স্কুটার নিতে হলে কিন্তু এখানেই আপনি সব থেকে বাংলাদেশের মধ্যে সব থেকে রিজনেবল প্রাইসে যে কোনো মডেলের স্কুটার নিতে পারবেন।
জি
টপ ব্র্যান্ডের যেগুলো ধরেন হুন্ডা, সুজুকি, ইয়ামাহা, সব স্কুটার কিন্তু পেয়ে যাবেন একই ছাদের নিচে। অনেক ধন্যবাদ হাসিব ভাইকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। আর আমাদের হাতে বেশি সময় নেই, যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। লাইভটা একটু বেশি করে শেয়ার করবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। হাসিব ভাই, যাবার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জানিয়ে দিবেন আমাদেরকে।
আরে ভাই, শোরুমের লোকেশন হচ্ছে মগবাজার মোড়, সোনালী ব্যাংক কাজী অফিসের ঠিক পাশেই, হোটেল পরশের নিচে হচ্ছে alif motors অবস্থিত। আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন।